দর্শক, মাত্র দশ দিনের ব্যবধানে একজন সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ডের পর একুশ বছরের জেল আর ছেলে মেয়েকে পাঁচ বছর করে, আর সবচেয়ে বড় কথা, যে প্লটের জন্য শাস্তি হলো সেই প্লটের জন্য তিনি নিজে কোনো আবেদনই করেননি। তাহলে দোষ কার? যিনি প্লট নিয়েছেন নাকি যারা আবেদন ছাড়াই বাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে? আর ঠিক এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সরে দাঁড়ালেন আইসিটি থেকে, বললেন যে আদালতের উপর বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সেখানে আমি লড়ব না। লন্ডন থেকে জন ক্যামেক পর্যন্ত বলেছেন এটা বিজয়ীর ন্যায় বিচার। প্রশ্ন একটাই, বাংলাদেশে আইন চলছে নাকি রাজনৈতিক রিভেঞ্জ চলছে? চলুন আজ গভীরে যাই। স্বাগতম আমার চ্যানেলে। দর্শক, সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকা একটি বিচারিক আদালত শেখ হাসিনাকে তিনটি মামলা সাত বছর করে মোট একুশ বছরের সশ্রম কারাদণ্ড দিলেন। সঙ্গে তার ছেলে Sajeeb Wazed Joy এবং মেয়ে সাইমা ওয়াজেদকে পাঁচ বছর করে অর্থদণ্ড ও আছে, কারণ পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতি। কিন্তু রায় পড়ে যে ছবি উঠে আসে সেটা একেবারে চোখ কপালে তোলার মতো। আদালত নিজেই বলছে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ এই প্লটের জন্য কোনো আবেদনই করেননি। রাজউকের নিয়ম অনুযায়ী প্রেসক্রাইবড ফর্মে আবেদন ছাড়া প্লট বরাদ্দ দেওয়া যায় না। তাহলে কি হয়েছিল? তৎকালীন গৃহায়ণ প্রতিমন্ত্রীর নির্দেশে রাজউক কর্মকর্তারা বিধি ভেঙে ফাইল নোট তৈরি করে প্লট বরাদ্দ করে দেন। মানে গ্রাহক দোকানে যাননি, জানেনও না, দোকানদার নিজেই খাবার বাড়ি পাঠিয়ে দিয়েছেন। এখন খাবার খাওয়ার জন্য গ্রাহককে একুশ বছরের জেল। আদালত আরও বলেছেন, রাজউকে গৃহায়ণ মন্ত্রণালয় যদি আইন না মানে তাহলে আর কে মানবে? একদম ঠিক কথা। কিন্তু শাস্তি বন্টন দেখুন, শেখ হাসিনার একুশ বছর, রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম মাত্র এক বছর, গৃহায়ণ মন্ত্রণালয়ের সচিব সাইফুল ইসলাম বেকসুর খালাস। এটা কোন যুক্তিতে ন্যায় বিচার হলো? যারা আইন ভেঙেছে, বিধি লঙ্ঘন করেছে তাদের শাস্তি কম, আর যিনি আবেদনই করেননি তাকে সর্বোচ্চ শাস্তি। এটা কি আইনের শাসন নাকি শাসনের আইন? এই রায়ের চব্বিশ ঘন্টা পরেই আরেকটা বোমা ফাটালেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী Z I Khan Panna. I C T থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে স্টেট ডিফেন্স কাউন্সিলর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। নিয়োগের মাত্র পাঁচ দিনের মাথায় তিনি ফেসবুক লাইভে এসে বললেন, আমি ভুল করেছি, যে আদালতের উপর আমার মক্কেলের আস্থা নেই সেখানে আমি লড়তে পারবো না, এটা আমার নৈতিক দায়িত্ব। দর্শক, এটা শুধু একজন আইনজীবীর সরে দাঁড়ানো নয়, এটা বাংলাদেশের বর্তমান বিচার ব্যবস্থার উপর একটা সরাসরি চপেটাঘাত। কারণ যে আইসিটি দু হাজার দশ থেকে বারো সালে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছিল, আর সেই একই আদালত নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, এমনকি যিনি দু হাজার এগারো সালে জামাত নেতাদের বিরুদ্ধে প্রসিকিউশনে অংশ নিয়েছিলেন, সেই ব্রিটিশ ব্যারিস্টার জন ক্যামেকও বলেছেন এটা বিচারের সঠিক নিয়ম নয়। অন্তর্বর্তী সরকার আইসিটির বিশ্বাসযোগ্যতা ধুলোয় মিশিয়ে দিয়েছে। ছাব্বিশে নভেম্বর লন্ডনে হাউস অব লর্ডসের সেমিনারে John Cammack, Lord Carlile, Sir Iain Duncan Smith এরা সবাই একই সুরে বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে দেশি আইনে দেশি আদালতে মামলা করা যেত, কিন্তু আইসিটিকে ব্যবহার করে যেভাবে বিচার করা হচ্ছে তা ন্যায় বিচার নয়, রাজনৈতিক প্রতিহিংসা। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত হবে না। জাতিসংঘ বলছে অভিযুক্ত অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মান লঙ্ঘন। Amnesty International, Council of Jurist সবাই একই কথা। দর্শক, এখানে সবচেয়ে ভয়ের বিষয় হলো দেশের ভিতরে এই রায় নিয়ে কোনো উত্তাপই নেই। সরকার পক্ষ যতই বলুক বিচারই আমাদের মূল এজেন্ডা, কিন্তু একুশ বছরের সাজার খবরে সোশ্যাল মিডিয়ায় কোনো উন্মাদনা নেই, বরং যত উত্তাপ সব জেড আই খান পান্না সরে দাঁড়ানো নেই। এটা কি জনগণের নীরব স্বীকৃতি যে এই বিচারগুলি নিয়ে তাদের সন্দেহ আছে? এই সন্দেহের আরও গভীর হয় যখন দেখি যে সরকার বলছে নিরপেক্ষ নির্বাচন হবে, সেই সরকারের মিত্ররাই লন্ডনে গিয়ে বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ একদিকে প্রধান বিরোধী দলের নেত্রীকে জেলে মৃত্যুদণ্ডে রেখে নির্বাচন, আরেকদিকে বলা হচ্ছে সবাইকে নিয়ে নির্বাচন। এটা কোন যুক্তিতে সম্ভব? দর্শক, আমরা আবার সেই পুরনো মাইনাস টু ফর্মুলার গন্ধ পাচ্ছি। এক এগারোর সময় যেভাবে দুই নেত্রীকে মাইনাস করার চেষ্টা হয়েছিল, আজও কি সেই খেলাই চলছে? শুধু এবার এক পক্ষকে মাইনাস করার খেলা। আমার বিশ্লেষণে এটা স্পষ্ট, বর্তমান অন্তর্বর্তী সরকারের সামনে দুটো পথ ছিল। এক, সত্যিকারের সংস্কার, নিরপেক্ষ বিচার, সবাইকে নিয়ে নির্বাচন। দুই, পুরনো সহিংসতার রাজনীতি। দুর্ভাগ্যবশত আমরা দ্বিতীয় পথই বেছে নিয়েছি বলে মনে হচ্ছে। আর এর ফল হবে দেশের আরও বিভাজন, আরও অস্থিরতা, আরও অর্থনৈতিক ক্ষতি। জন ক্যামেক ঠিকই বলেছেন, যদি দেশ অস্থির হয় বিনিয়োগ কমবে, দারিদ্রতা বাড়বে, ভিন্ন মত বাড়বে, আর পরবর্তী সংকট আরও ভয়াবহ হবে। দর্শক, আজকের পরিস্থিতি একটা ব্রেক ফেল করা রোলার কোস্টারের মতো, কেউ জানে না কোথায় গিয়ে থামবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যদি এভাবে রাজনৈতিক প্রতিহিংসার বিচার চলতে থাকে তাহলে এই দেশে কোনোদিনই সত্যিকারের গণতন্ত্র আসবে না। আমি শেষ করব জেড আই খান পান্নার একটা কথা দিয়ে, যে আদালতের উপর বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই, সেখানে লড়া আমার পক্ষে সম্ভব নয়। একজন সিনিয়র আইনজীবী যদি এই কথা বলেন তাহলে সাধারণ মানুষের আস্থা কোথায় থাকবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।